লাউ চিংড়ি হয়তো আপনার বাড়িতে বহুবার তৈরি করে খেয়েছেন, আশা করি সেটাও ভালো খেতে হয়। বাট রিকোয়েস্ট করব একবার এ পদ্ধতিতে বানিয়ে দেখার। চেষ্টা করছি যে রেসিপিটা খুব সহজ রাখার, যাতে এটা সহজেই বাসায় তৈরি করতে পারেন। প্রথমে লাগছে একটি লাউ আর কিছু সাধারণ মশলা, যেমন 8 থেকে 10টি কাঁচা মরিচ, 1 চামচ লবণ, 1 চামচ আদা ও রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের চেয়ে একটু বেশি হলুদের গুঁড়া, আর লাগছে 250 গ্রাম চিংড়ি। এখানে কড়াতে আমি প্রথমে সরিষার তেল গরম করে নিয়েছি। গরম তেলে এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দেব। গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেব। আর আপনারা অবশ্যই এই লাউ চিংড়ি রান্না করার সময় কাঁচা মরিচ জিরা দেবেন, কেননা কাঁচা মরিচ লাউয়ের সাথে খুব ভালো লাগে খেতে। আর কাঁচা মরিচ দিলে লাউটা দেখতেও সুন্দর লাগে, অসাধারণ। আমি এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজের সাথে এখন এই মশলাগুলো দিব, দিয়ে এই মশলার সাথে পেঁয়াজগুলো হালকা কষিয়ে নিব। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক সুন্দর হয় খেতে এই লাউ চিংড়ি। বললাম তো, খুব সাধারণ মশলা দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব। লাউ চিংড়ি রান্না করতে অনেক অনেক মশলার প্রয়োজন হয় না, খুব সাধারণ মশলা দিয়ে এই লাউ চিংড়ি তৈরি করা যায়। এখন আমি এই মশলাগুলো ঢেকে 2 মিনিট জাল করে নেব। 2 মিনিট পর আবার এই মশলাগুলো এইভাবে ছুরি দিয়ে নেড়ে চেড়ে নেব। মশলাগুলো এইভাবে সুন্দর করে নাড়া হয়ে গেলে তেল যখন উপরে উঠে আসবে পেঁয়াজের, পরিষ্কার করে ধুয়ে রাখা 250 গ্রাম চিংড়ি মাছ এই মশলার মধ্যে দেব, দিয়ে একসাথে সব কিছু কষিয়ে নেব। উল্টে পাল্টে সব চিংড়ির সাথে মশলাগুলো মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই চিংড়িটা রান্না করে নেব 5 মিনিটের মতো। 5 মিনিট পর এই চিংড়ি দেখেন অনেক সুন্দর শুদ্ধ হয়ে আসছে আর উপরে তেল উঠে আসছে। হয়ে গেছে আমার এই চিংড়ি কষানো মশলার সাথে। এখন আমি ওই লাউ কুচি করে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে একদম পানি ঝরিয়ে ওই কুচানো লাউ এই চিংড়ির মধ্যে দেব, দিয়ে 4 থেকে 5 মিনিট এভাবে কষিয়ে নেব। চিংড়ির উপর এই লাউগুলো দিয়ে সম্পূর্ণ মশলার সাথে এই লাউগুলো মিশিয়ে নেব। এখানে কোনো আমি পানি ব্যবহার করব না, আপনারাও চাইবেন যেন পানি না দেন। এভাবে লাউয়ের সাথে সম্পূর্ণ মশলার সাথে এভাবে মিশিয়ে নেবেন, নিয়ে 5 থেকে 7 মিনিট এই মশলার সাথে লাউটাও কষিয়ে নেবেন।
লাউ থেকে প্রচুর পানি বের হয়, সেজন্য লাউয়ে অনেক অনেক পানি দিতে হয় না, পানি দিয়ে কষাতেও হয় না। লাউ থেকে যে পরিমাণ পানি বের হবে ঠিক ওই পানি দিয়েই লাউ কষিয়ে নেব। এখন লাউগুলো ঢেকে দেব, দিয়ে 5 মিনিটের মতো লাউগুলো কষিয়ে নেব। আমার 5 মিনিট হয়ে গেছে। দেখেন লাউ থেকে কত পানি বের হয়েছে। লাউ থেকে অনেক পানি বের হয়েছে। এখন এই লাউ উল্টে পাল্টে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন পুড়ে না যায়। মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিট এই লাউগুলো কষিয়ে নেব। আপনারা যখন বাসায় এই লাউ রান্না করবেন তখন এভাবেই রান্না করবেন। কাঁচা মরিচ, খুব সাধারণ মশলা, হলুদ, লবণ, জিরা, ধনিয়া। কাঁচা মরিচের পরিমাণ একটু বেশি আর গুঁড়া মরিচের পরিমাণ খুবই কম দিয়ে বাসায় রান্না করবেন। দেখবেন আপনাদের রান্না অনেক সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে। আর আমার প্রতিটা টিপস আপনারা ফলো করবেন। রান্না আমি যেভাবে করছি ঠিক ওভাবে আপনারা বাসায় রান্না করবেন, দেখবেন আপনাদের রান্নাও অনেক সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে। আমার লাউ এবং চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দেব। একদম বেশি পানি দেবো না, কেননা লাউ থেকে অনেক পানি বের হয় আর বেশি সিদ্ধ হলে গদগদা খেতে একদম ভালো লাগে না। একটু শক্ত শক্ত এবং সিদ্ধ সম্পূর্ণ হয়েছে, একটু নরম হয়ে গলে যায়নি, ঠিক ওই লাউটা খেতে খুব ভালো লাগে। এখন আমি মিডিয়াম হিটে এই লাউটা রান্না করব ঢাকনাতে ঢেকে। লাউ ঢাকনাতে ঢেকে 5 মিনিট এভাবে রান্না করে নিয়েছি। এখন একটু উল্টে পাল্টে না লাউগুলো নেড়ে নেব। নিয়ে আবার আমি এই লাউগুলো ঢেকে দেব 10 মিনিটের জন্য। একদম মিডিয়াম হিটে, হাই হিটে রান্না করব না। খুবই সহজ এই লাউ চিংড়ি রান্না, আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার এই পেজকে এবং ইউটিউব চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আমার হয়ে গেছে রান্না। দেখেন আমার লাউ রান্না অনেক সুন্দর হয়ে আসছে। ঝোলটার একটু গাঢ় হলে আমি এই রান্না বন্ধ করে দিব। ঝোল অনেক গাঢ় হয়ে আসছে। আর আমি যা মশলা ব্যবহার করেছি ঠিক ওই মশলাতেই আমার রান্না সুন্দর পারফেক্ট হয়েছে। এখানে আর অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করতে হয়নি। খুব সাধারণ মশলা দিয়েই আমি আপনাদেরকে এই লাউ চিংড়ি রান্না করে দেখালাম। বলেছিলাম তো খুব সাধারণ মশলা দিয়ে পারফেক্ট ও সুস্বাদু লাউ চিংড়ি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।